1000 দে বড় ভাই। এলন দেখি একবার চেক করে কি অবস্থা, লাইটটা কতটুকু পাওয়ারফুল হয়েছে, let's check. আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new video. Guys, এখন যাচ্ছি বংশালের দিকে। বংশাল যে সবার আগে হচ্ছে লুকিং গ্লাসটা চেঞ্জ করলাম 2 দিন আগে আপনাদের সামনেই, এখন আবার গেল। তো ভাবলাম এই পুরো সেট আপটা আমি পাল্টায় ফেলামু, বাইকটা একটু মুইছা তারপরে হচ্ছে বংশালের দিকে রওনা হবো। আর সামনে হেডলাইটটা আমার গেছে গা, গেছে গা বলতে আছে, পাওয়ার কম, তো এটাকে আমি পুরোপুরি একটা প্রজেক্টর লাইট লাগাবো ভাবতেছি। আর বাইকের স্টিকারের দোকানে যেয়ে একটু কথা বলে আসবো যে বাইক নতুন স্টিকার লাগাবো, আর হচ্ছে ওই তো আন্ডারবেলি একটা লাগাবো, আন্ডারবেলি কিট লাগাবো। এই যে চাবি কই, ও সব সময়ের মতো চাবি আমি এখানে রাখি।
এই বাইকের নিচে আন্ডারবেলি একটা কিট লাগাবো, আর এই সামনে কোন কিট লাগাইলে আর একটু ভালো লাগবে দেখতে দেখি। এখন যেহেতু বিআরটি থেকে তেমন কোনো কিছু এখনো জানানো হয় নাই, তো বিআরটি এখন কার্যক্রম শুরু হয় নাই। আমরা এই ফ্রি সময় ভালো মতো একটু নিজের মতো করে বাইকটাকে মডিফাই করি না, একটু একটু ভালো লাগে করি। আরে আমার বন্ধু তো অপেক্ষা আছে আমার জন্য, দেখি ওরে নিয়ে নি, শালাই তো চাইতে আমি যাবো মনে হয়। তুমি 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 করে জেগে থাকি রাত ভোরে, লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি বালচর জুড়ে আছি হতে চাই। আমার 200 টাকার হর্নটা অনেক ভালো কাজে দিচ্ছে, একদম ফাটা ফেলায়। মুরব্বী এখানে ঢুকা দেন। ঢুকান মুরব্বী, ঢুকান। ট্রাফিক আইন মুরব্বীরা মানে না, চোখের সামনে প্রমাণ পাইলাম। মুরব্বিটা সিগন্যাল মানলো না, ওই চলে গেছে আগে। আমি আবার সিগন্যাল মানছি কারণ উনি মানে নাই। তফাৎটা বুঝাই দেব না, তফাৎ আর তফাৎ বোঝানোর জন্য না, সবসময় মানি আমি। আমি না মানলে 10 জন মানবে কীভাবে? আমি আর কিছু না হলেও ছোটোখাটো একটা ইনফ্লুয়েন্সার বলতে পারেন। আর সবাই আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন। হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম ফলোয়ার ছিল 28,000, এখন কমতে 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 হয়ে গেছে 21,000।
ও কর্নারিংটা গাইজ অনেক অনেক মজা লাগে আমার করতে। গাড়ি একবারে একবারে গাড়ি একবারে লিন হয়ে cornering. Wow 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 wow, what a view man, what a view man, shit. তো যাই হোক, আপনারা সবাই আমাকে বললেন যে আমি কি ভালো হেডলাইটের কিনছি নাকি আমি ভালো কোনো খারাপ কিনছি, আর প্রাইসটা কি ওর্দি নাকি আমি লস খাইছি, এটাও আমার কমেন্টে বললেন। আমি যে প্রথমে একটা হেডলাইট নিব, তারপরে এগুলা। দেশের অবস্থা আশা করি অনেকটা বেটার হয়ে গেছে, অনেকটা। একদম সোজা চানখার পুল দিয়ে নামবো, নামার পর এখান দিয়ে বংশাল ঢুকবো, কারণ যে একটা ট্রাফিক জ্যাম পড়ে রাস্তায়, ও মাই গড, আমায় দিয়ে দেয় 500 রড। এখন আর কারো বাইকের পিছনে দেখি না পুলিশ লেখা, কারো বাইকে দেখি না আওয়ামী লীগের কোনো সাইন দেওয়া। একটু বায়না নস্ত আমি ঢুকা দিই। আপনি কেন আমার রাস্তাটা আটকে রাখছেন এভাবে? ওহ, সবার লাইট, আমার লাইট কই? টোলটা দিয়ে একটা ফেটা দিই। এ টাকাগুলো খায় কে ভাই এখন? টাকাগুলো কে নেয়? হাসিনা? ও হাসিনা কি পাসিনা, বহুত বদবুদার। আমি তো লাস্ট কয়েকদিন আগে হাল ছেড়েই দিছিলাম যে আমি আর এই বাংলাদেশে থাকবোই না, দূর বাংলাদেশ, কেউ রুল মানে না, কেউ কোনো মানে সবাই যেমনি মন চায় অমনি থাকতেছে। এক পর্যায়ে গিয়ে আমি দেশে ছিলাম একমাত্র আমার আম্মুর জন্য, যে আমার মা, আমি মাকে ছাড়া মানে থাকাটা তো সম্ভব না আমার পক্ষে। অন্য সবাই পারলেও প্রবাসী ভাইয়েরা, আমি পারি না। যার কারণে আমি দেশের মধ্যে যদি আমি 5,000 টাকা মাসে ইনকাম করি, আমার মনে হবে যে আমি দেশেই চাল ভাত ডাল খেয়ে বাঁচতে পারবো, অ্যাটলিস্ট মার সাথে আমি থাকবো, যেটা একদম প্রাইসলেস। বিদেশ থাকলে আপনি যদি কোটি কোটি টাকা ইনকামও করেন, তারপরেও মার সাথে আপনারা থাকতে পারবেন না। মাকে শুধু ভিডিও কলে, ইমোতে ভিডিও কলে দেখতে পারবেন, আর এই এতটুকুই। কিন্তু মা সামনে থাকা, সেবা করা, মা আদর করে ভাত খাওয়া দেওয়া, মার কোনো বিকল্প নাই মা। তো এই আর কি, আমার দেশে থাকতাম আমি আম্মুর জন্য, নয়তো আমি কবে দেশ ছেড়ে দিতাম, টার্জেন বিষয়ে আমি উড়াল দিতাম দেশ ছেড়া। কিন্তু এখন যখন আমি হাল ছেড়ে দিলাম, at the end of the day দেশ চেঞ্জ হয়ে গেল, and now it's mine, it's ours.
গাইজ, আমরা সবাই এটাকে খুব সুন্দর মতো পরিবেশন করব এই দুনিয়ার কাছে, এই দুনিয়ার সামনে বাংলাদেশকে আমরা আবার রিপ্রেজেন্ট করব। ছাত্ররা যেন দেশটা সুন্দর থাকে। আর এখন যে দোকানে আমি যাব গ্লাস চেঞ্জ করতে, ওই লোকটা মনে হয় হাসতে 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 মানে বলবো যে ভাই আপনি এতবার গ্লাস চেঞ্জ করলেন এ পর্যন্ত একটা বার গ্লাস থেকে না, আপনি সেট আপ চেঞ্জ না করে আপনি বারবার গ্লাস চেঞ্জ করেন। মেরে দিছিলেন গো ভাই, আত্মা মাঝি সাটাকলি। তো ও ও ও ও ও ও এখানে তো কাজ চলতেছে। No worries guys, fear is a sin. ভয় একটা, এখানে তো কোনো ওয়েই নেই। ভয়ের কি আছে? না নামু না, না না, লাখ টাকার গাড়ি কিনছি, গাড়ি কি আমি ঠেলে নিয়ে যাবো না এই গাড়ি আমাদের নিয়ে যাবো? পাগল, গাড়ি আমাদের নিয়ে যাবো, গাড়ি আমাদের নিয়ে যাবো, যাবো তো 100%। মানুষ ফুটপাতে দোকান দিয়ে রাখতে পারে, যে পর্যন্ত দোকানপাট না উঠবে সে পর্যন্ত তো কাজ চলবে। মুরব্বি দোকান বন্ধ, ক্যাশ আউট করতে হবে।
সকল সময় গেল ওরা দিলে দিমু, এটা আবার কেমন?
এই দেখেন FZ version 2, এর সামনের হেডলাইটটা আছে কিন্তু পাওয়ার কমে গেছে, বুঝছেন? এই যে FZ version 2। এখন এই জায়গায় আমি একটা ফগ লাইট লাগামু, ওই লাইট বাদ দিয়া
একটা কোনো তো লাইট ফগ লাইট লাগবো না, লাইট লাগবে।
একটা যেটি অনেক পাওয়ারফুল ওটি দিবেন।
এটি পাওয়ারফুল, এটা একটার দাম 2000 টাকা, 6 মাস গ্যারান্টি। আর এটা 1200 টাকা, এটার দাম হলো 1 বছর গ্যারান্টি,
এটা কত?
2000 টাকা। 7S, ওটা সেটা ভালো আলো,
আপনার আমি বারবার কই টাকার বিষয় চিন্তা করেন না, মাল ভালো দিতে দিব।
না হলে গ্যারান্টি ফেরত। এটা লাগাইলে ইয়া লাগবো না, ফগ লাইট লাগবো না। এই হাপার, এই হাই, এই ডিপার
ঠিক আছে। কত এটা? 1000? 1000। আমি কোনো দামাদামি করি না,
হয়ে যাবেন।
আপনি আপনার কাস্টমারের সেবা দিবেন, এটা আপনার বিষয়। 1000 দে।
আর 20 টাকা দেন। এটা কি নাই আমার, আমি খুলে এই যে পুরোটা লয়ে যান, একটা সিগারেট খেয়ে যান।
1000 দে বড় ভাই।
কিছু লেখি নাই।
এলন দেখি একবার চেক করে কি অবস্থা, লাইটটা কতটুকু পাওয়ারফুল হয়েছে, let's check. হ্যাঁ হয়েছে, চলে। দোকান তো বন্ধ করে লিছে। হ্যাঁ চাচা, লুকিং গ্লাসের দোকান পাবো কই? বড় ভাই আমার কাম হয়ে গেছে, এখন আপনারটা না আমারটাও না। তো গাইজ ফাইনালি আমি লুকিং গ্লাস নিয়ে নিছি, এটা আমি আর গ্লাস চেঞ্জ করব না। নিয়ে নিছি যে এগুলা ছোট গ্লাস, এগুলো বাড়ি খেয়ে ভাঙার সম্ভাবনা কম আছে। আর এগুলো গাইজ সবই সেকেন্ড হ্যান্ড, আপনারা ওই নিউ নিউ দোকান থেকে না কিনা আমি মনে করি এই দোকান থেকে নিলে উত্তম। এখানে সব ধরনের লুকিং গ্লাস পাবেন, R15 থেকে শুরু করে আপনারা ওই যে কি বলে ওটাকে, হন্ডা একদম নিম্ন যে গাড়িগুলো আছে RX, ওগুলোরও পেয়ে যাবেন। তাহলে খরচ সহ বিকাশে মেরে দিই 300 টাকা। হ্যাঁ নগদ বি আছে, উপায় বি আছে, ব্যাংক বি আছে, আপনি কোনটা লাগবো?
নগদ দিলে ভালো, আমার পোলা স্কুলে ফিরে দিয়ে দেবো।
আচ্ছা, যারা খাজাতে আসেন, খাজার পাশের গলিতে রহিম স্যারের দোকানে আসলেই হবে, আপনারা এই দোকান পাওয়া যাবেন। একবারে মাইর দিমু মাইর। গাইজ বাস থেকে রানিং এ অনেকে অনেক কিছু ফেলে দেয়, এগুলো পরে বাইকের সামনে চাকার উপর এসে পড়ে, তো অনেক গুরুতর অ্যাক্সিডেন্ট হয় এসবের জন্যই। তো গাইজ আমার ভিডিওতে আমি অনেকবার গাইজ বলি, আরেকবার গাইজ বলতেছি। গাইজ এই যে লুকিং গ্লাস চেঞ্জ করছি, আর হচ্ছে সামনের যে লাইটটা ছিল আমার, লাইটটা চেঞ্জ করছি, এই লাইটের পাওয়ারটাও জোস। তো মোরাল অফ the story, আপনার বাইকের মেনটেনেন্স কস্ট আপনি যদি বহন করতে পারেন আর যদি সেটা ওয়াইজলি করতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন, প্লাস আপনার বাইকটা আপনাকে ভালো পারফরমেন্স দিবে। আর মাইলেজের ক্ষেত্রে বলবো যে একটু খেয়াল রাখবেন, আমার বাইকটা ইদানিং একটু মাইলেজ আমার কম দিচ্ছে। তো আজকের ভিডিও গাইজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর একটা ভিডিও আসবে নতুন, আর এই গ্লাস পরিবর্তনের ভিডিও আসবে না, কারণ আমি আর গ্লাস চেঞ্জ করবোই না, দুইটা ভিডিও আছে এটা নিয়ে আমার। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।